আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
সকাল সকাল কোদালটা নি, মাঠে যা রোদ তা চটে যা। এদিক সেদিক কেউ নাই তো, তাহলে একটা মেরেই নি। এই রে খেজুর আসছে, খেজুরটা বেশ দূরেই আছে, আরেকটা মেরে নি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আরে কাকা, এখনো সালামে উত্তর দেওয়াটাই শিখলেন না?
ওরে বাবা রে, আমি আবার কমনে ভুল বললাম।
আরে কাকা, আপনি তো বললেন যে ওয়ালাইকুম আসসালাম, ওইটা হবে ওয়ালাইকুম আসসালাম।
ওরে বাবা রে, ব্যাস ব্যাস, এবার একটু চুপ থাক।
আরে কাকা, আমি তো শুধু সালামটাই দিয়েছি, এটা আবার রাগারাগির কি আছে?
ওরে বাবা রে, একটুখানি হক হক করতে করতে একটান মেরেছে, আর একটা মেরে নি।
আরে কাকা, আরে কাকা, আপনি জানেন না যে গাঁজা খাওয়া হারাম?
তুই খালি বলছিস হারাম হারাম বলছিস, তোদের মতো বেলায় জানিস চোখ দিয়ে ধোঁয়া রাতা।
তাই নাকি? আমাকে কই দেখান দেখি।
সরাই,
আরে কাকা, আপনি আমাকে মারলেন কেন?
তুই টের পাসনি? তোদের জ্বালায় আমাদের আর গাঁজাটাই খাওয়া হবে না।
আরে কাকা, আপনি গাঁজা খান, আমি তো সঠিক কথা বলেছি, এতে আবার রাগা কি আছে?
শোন, তোদের মতো হুজুর ভারতবর্ষের কটা আছে বলতো?
আরে কাকা, আপনি গাঁজা খান, এটা আমি সঠিক কথাই বলেছি তো।
তোদের জ্বালায় গাঁজা খোরদের আর গাঁজাটাই খাওয়া হবে।
আরে কাকা, আপনি গাঁজা খান, আপনি কয়েকটা নামাজ পড়েন,
অত অক্ত টক্ত বুঝি নে, ভোরের আজান দিলে মাঠে যায়,
তারপর কি করেন?
ওই জোহরের আজান দেয় মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তখন ওই বাড়ি গিয়ে একতলা ভাত গপ গপ করে গেলি।
তারপর কি করেন?
তারপর ওই বিকেলের আজান দিলে কখন ওই বার্সাদের দোকানে, কখন ওই লোকমানের দোকানে চা খেয়ে খেয়ে বেড়াই।
আর সন্ধ্যাবেলায় কি করেন?
সন্ধ্যাবেলায় তুই জানিস আমার এক বন্ধু ছিল, সে গাঁজা খায়, তার সাথে গাঁজা গিয়ে আড্ডা দিই।
আর রাতের নামাজটা তো পড়তে পারেন
না, পড়া হয় না, কিন্তু তোদের ওই পাড়ায় ফ্রি ফায়ার টুর্নামেন্ট হয়, ওখানে গিয়ে যোগ দিই। আর যখন আইপিএল খেলা হয় শুধু বলি ছয় ছয় মারাচ্ছা ছয় ছয়।
আচ্ছা চাচা, নামাজের নিয়তটা বলেন দেখি।
শোন না, আমি তো নামাজে নিয়ে তো আমি আমার নাতিদের পড়াতাম।
আগে বলবেন তো।
শোন না বলতেছি, রাকাতে সালাত ইবলিসের আব্বার জ্বালাতে উঠতে পারি না, বসতেও পারি না। আল্লাহ আকবার।
নাউজুবিল্লাহ, আপনি তো ভুল বলছেন। আচ্ছা, আপনি কি মুরগি জবাই দোয়াটা বলতে পারবেন?
হ্যাঁ, ওটা তো খুব সহজ ব্যাপার।
একটু বলেন দেখি।
শোন শোন না, বিসমিল্লাহ বিস মুরগি তো নিস, আমার দোষ না, যে খাবে তার দোষ, তোর গলায় মারি মারি।
নাউজুবিল্লাহ, আপনি তো সবই বলবেন। আচ্ছা চাচা, আপনি কি রোজার নিয়তটা বলতে পারবেন?
হ্যাঁ, রোজা নিয়ে তো আর বলতে পারবো না, ও তো রোজার সময় প্রত্যেকে সবাইকে আমি শিখাই। শোন, এ গাদা ও গাদা, আল্লাহর নামে রোজা বাঁধা।
নাউজুবিল্লাহ, আপনি কি রোজা রাখেন?
তা রোজা রাখিনি, সারাদিন না খেয়ে মসজিদে গিয়ে ইফতার খুলি, এগুলি ওগুলি আল্লাহর নামে রোজা খুলি, সামনে যত সামানা লাগে গপ গপ করে তাদের গেলি।
আরে চাচা, আপনি কি মসজিদে ইফতার খাওয়ার জন্য রোজা রাখেন?
তাছাড়া আবার কি?
নাউজুবিল্লাহ, রোজা হলো আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ফরজ হুকুম।
তা একটা কথা বলবো হুজুর, তুই কোন মক্তবে পড়িস?
আমি অযোধ্যানগর দিনিয়াত মোনাজ্জাম মক্তবে পড়ি।
তা তোদের বড় খেজুরের নাম কি?
আমাদের বড় হুজুরের নাম মাওলানা সামিউল্লাহ সাহেব।
তা আমি তো বুড়ো হয়ে গেছি, মাঠে গিয়ে কোদাল নিয়ে গিয়ে খ্যাক খ্যাক করে কাশি, তাই পড়লে হবে?
হ্যাঁ, সবই হবে। আপনাকে গাঁজা খাওয়া ছাড়তে হবে, নামাজ পড়া ধরতে হবে।
ছাড়তেও রাজি, পড়তেও রাজি।
তা আপনি কবে থেকে যাবেন?
দেখি কবে সময় হয়, যেদিন সময় হবে সেদিন যাবো।
ওরকম বললে হবে না, বলেন যে আজ থেকেই যাবো ইনশাআল্লাহ।
আজ থেকেই যাবো ইনশাল্লাহ।
আরে চাচা, ওইটা ইনশাআল্লাহ না, ওইটা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
আরে চাচা, ওইটা ওরকম না, ওইটা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার ঠিক হয়েছে। আর আপনাদের উপরকে বলছি, আপনারা কেউ গাঁজা খাবেন না ও ধূমপান থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে চাচা, এখনো সালাম উত্তরটা ঠিক, এখনো সালাম উত্তরটা বুঝলেন না? আরে আপনি তো বললেন ওয়ালাইকুম আসসালাম, ওইটা হবে ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম
না, এখনো ভুল হচ্ছে। আপনি বলেন যে ওয়ালাইকুম আসসালাম,
ওয়ালাইকুম সালাম।
এখনো ভুল হচ্ছে। বলেন যে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে ঠিক হয়েছে। আসসালামু আলাইকুম।